রান্ধলো রান্ধলো সখী এমন ব্যঞ্জন, হস্তের গুণে বন্ধ কইন্যা চান্দের নন্দন। রান্ধ এমন ব্যঞ্জন। আম কাষ্ঠের অগ্নি জ্বালি অন্ন দাবন দিয়া, আগেতে রান্ধিল তিতা হিঙ্গু মেথি দিয়া বড় যতন করিয়া। মশলা সম্বরা দিয়া ঘৃতের উপরি, দেখো ডাইল মৎস্য অম্বল রন্ধি থুইলা সারি সারি, ব্যঞ্জন গুনিতে না পারি। হস্তের রন্ধন যেন অমৃত অধিক, অমৃত অধিক। আহা খাইতে গো বণিকের রাজা হইল বিমোহিত, আহা খাইতে গো বণিকের রাজা হইল বিমোহিত। কন্যার বিয়ার লগন বুঝি আসিবে ত্বরিত, সখীর বিয়ার লগন বুঝি আসিবে ত্বরিত। তোমরা হলদি মাখো রে, নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে। তোমরা হলদি মাখো রে, নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে। আইজ কইন্যার অধিবাস, কাইল কইন্যার বিয়া। আইজ কইন্যার অধিবাস, কাইল কইন্যার বিয়া। শ্বশুর বাড়ি যাবে কইন্যা বাপ মা ছাড়িয়া। দেখো শ্বশুর বাড়ি যাবে কইন্যা বাপ মা ছাড়িয়া। তোমরা হলদি মাখো রে, নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে। তোমরা হলদি মাখো রে, নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে। নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে। নয়া কইন্যার সুন্দর গায়ে হলদি মাখো রে।